হ্যালো বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভুল সিদ্ধান্ত। ইতিহাস কেবল বিজয়ীদের কাহিনী নয়, এটা ভুল সিদ্ধান্তেরও সংগ্রহশালা। একটি সিদ্ধান্ত কখনো একটি সাম্রাজ্য গড়ে তোলে, আবার একটি ভুল সিদ্ধান্ত মুহূর্তেই ধ্বংস করে দেয় সবকিছু। যুদ্ধে, রাজনীতিতে, ব্যবসায় অগণিত বড় ভুল চিরতরে বদলে দিয়েছে বিশ্বের গতিপথ। আজকে আমরা জানব এমন পাঁচটি ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের গল্প, যেগুলোর প্রভাব যুগ পেরিয়েও আজও রয়ে গেছে। তুমি হয়তো এই ঘটনাগুলো শুনেছ, কিন্তু আজ জানবে এগুলোর ভেতরের অজানা দিকগুলো। নাম্বার এক, খ্রিস্টপূর্ব বারোতম শতাব্দী, ট্রয় এবং গ্রিসের মধ্যে দশ বছরের ভয়াবহ যুদ্ধ চলছে। গ্রিক বাহিনী বারবার চেষ্টা করেও ট্রয়ের বিশাল দুর্গ ভেদ করতে পারছে না। তখন আসে ওডিসিয়াসের পরিকল্পনা, একটি বিশাল কাঠের ঘোড়া বানানো হবে, যার ভেতরে লুকিয়ে থাকবে সেরা সৈন্যরা। ঘোড়াটি শান্তির প্রতীক হিসাবে রেখে যাওয়া হয় ট্রয়ের দরজায়। ট্রয়ের লোকেরা ভাবে শত্রুরা হাল ছেড়ে দিয়ে এই উপহার রেখে গেছে। সমরে ঢুকিয়ে আনা হয় ঘোড়াটি, কিন্তু রাতের অন্ধকারে লুকিয়ে থাকা গ্রিক সৈন্যরা বেরিয়ে এসে গেট খুলে দেয়। বাকি গ্রিক বাহিনী ঢুকে পড়ে আর মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায় ট্রয়ের গৌরবময় শহর। একটি ভুল বিশ্বাস, একটি অন্ধ আস্থা, যা ট্রয়কে ইতিহাসের মানচিত্র থেকে মুছে দেয়। নাম্বার দুই, উনিশশো একচল্লিশ সালের বাইশ জুন হিটলার শুরু করলেন অপারেশন বারবারোসা। লক্ষ্য সোভিয়েত ইউনিয়নকে দখল করা, যার বিশ্বাস ছিল মাত্র কয়েক মাসের মধ্যেই লাল ফৌজকে পরাজিত করে মস্কো দখল করা যাবে। প্রথমে সব ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু হিটলার এক জিনিস ভুলে গিয়েছিলেন, রাশিয়ার শীতকে। তাপমাত্রা নেমে যায় মাইনাস তিরিশ ডিগ্রিতে। সৈন্যদের জন্য পর্যাপ্ত শীতবস্ত্র ছিল না। যুদ্ধের সঙ্গে সঙ্গে শুরু হয় ক্ষুধা, রোগ, ক্লান্তি। সোভিয়েত বাহিনী স্কর্চড আর্থ পলিসি চালু করে। তাদের পিছু হটার পথে সব খাবার, পানি ও আশ্রয় ধ্বংস করে দেয়। শত্রুরা এগোলেও কিছুই পায় না, শুধু বরফ আর মৃত্যু। এই এক সিদ্ধান্ত, দুই ফ্রন্টে যুদ্ধ করা এবং রাশিয়ার শীতকে অবমূল্যায়ন করা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। জার্মানি যে হেরে যাবে তার শুরু হয় এখান থেকেই। নাম্বার তিন, উনিশশো সত্তরের দশকের শেষের দিকে ব্যক্তিগত কম্পিউটারের ধারণা তখনও নতুন। আইবিএম ছিল প্রযুক্তি জগতের রাজা, কিন্তু তারা বিশ্বাস করত কম্পিউটার কেবল ব্যবসায়ী প্রতিষ্ঠান আর সরকারি অফিসেই লাগবে, সাধারণ মানুষের কোনো দরকার নেই। এই সুযোগে এগিয়ে আসে স্টিভ জবস ও স্টিভ ওজনিয়াক। তারা অ্যাপেল কম্পিউটার বানান এমনভাবে যাতে সাধারণ মানুষও ব্যবহার করতে পারে। আইবিএমের না হয়ে দাঁড়ায় অ্যাপেলের হ্যাঁ, আর এই হ্যাঁই বদলে দেয় প্রযুক্তির ইতিহাস। আইবিএম পরে যখন বাজারে ঢোকার চেষ্টা করে, তখন অ্যাপেল, মাইক্রোসফট আর অন্য অনেক কোম্পানি জায়গা দখল করে ফেলেছে। কখনো কখনো সঠিক সময়ে সিদ্ধান্ত না নেওয়াই সবচেয়ে বড় ভুল।
নাম্বার চার, সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ জাপান চুপিসারে আক্রমণ চালায় আমেরিকার হাওয়াই দ্বীপের পার্ল হারবার নৌঘাঁটিতে। তাদের আশা ছিল এই আঘাতে যুক্তরাষ্ট্র ভয় পেয়ে যুদ্ধে না জড়াবে, কিন্তু হলো উল্টোটা। এই হামলা যুক্তরাষ্ট্রকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঠেলে দেয়, আর একবার যুক্তরাষ্ট্র নামলে যুদ্ধের পাল্লা পুরো বদলে যায়। জাপানের উদ্দেশ্য ছিল শক্তি প্রদর্শন, কিন্তু এর ফলে তারা এমন এক শত্রুকে তৈরি করে যার ক্ষমতা তাদের ধ্বংস ডেকে আনে। যুদ্ধের শেষ হয় হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মাধ্যমে, একটি ভুল হিসেব যা পুরো দেশকে ভস্মে পরিণত করল। নাম্বার পাঁচ, দু হাজারের শুরুর দিকে নোকিয়া ছিল বিশ্বের সবচেয়ে পপুলার মোবাইল ব্র্যান্ড। তাদের ফোন ছিল মজবুত, ব্যাটারি টেকসই আর সহজে ব্যবহারযোগ্য। কিন্তু দু হাজার সাত সালে যখন অ্যাপেল আইফোন নিয়ে আসে, টাচ স্ক্রিন, অ্যাপ স্টোর আর স্মার্টফোন ধারণা দিয়ে, নোকিয়া সেটা গুরুত্ব দেয়নি। তারা অ্যান্ড্রয়েডেরও প্রস্তাব ফিরিয়ে দেয়, নিজেদের সিম্বিয়ান অপারেটিং সিস্টেমে আস্থা রাখে। কয়েক বছরের মধ্যে স্যামসাং ও অ্যাপেল বাজার দখল করে নেয়। নোকিয়া পরে অ্যান্ড্রয়েডে আসে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অতিরিক্ত আত্মবিশ্বাস, পরিবর্তনের ভয়, এই দুটি মিলে একসময়ের প্রযুক্তির রাজাকে ইতিহাসের পাতায় ঠেলে দেয়। ইতিহাস আমাদের শেখায়, বড় বড় পতনের পেছনে থাকে একটাই জিনিস, ভুল সিদ্ধান্ত। হোক সেটা যুদ্ধক্ষেত্রে, ব্যবসায় বা দৈনন্দিন জীবনে, সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়াই পারে ভবিষ্যৎ বদলে দিতে। আপনি কি কখনো এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন যা জীবন বদলে দিয়েছে? কমেন্টে লিখুন আপনার ভাবনা। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।